পৃথিবীর যত অজানা, অচেনা আর রহস্য ঘেরা স্থান আছে, তাদের মধ্যে সাহারা মরুভূমি নিঃসন্দেহে এক বিশাল বিস্ময়ের নাম। সময়ের স্রোতে রূপ বদলে নেওয়া এই মরুভূমি যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক জীবন্ত উপাখ্যান। আজ যেখানে সাহারা পৃথিবীর সবচেয়ে উষ্ণ অঞ্চল, বহু কোটি বছর আগে ঠিক সেখানে ছিল টেথিস সাগরের গর্জন। আর এই বালুর সাম্রাজ্য একসময় ছিল সবুজ, উর্বর আর জনবসতিতে পরিপূর্ণ। এখান দিয়েই আফ্রিকার দক্ষিণ অংশ থেকে আদি মানব রওনা দিয়েছিল ইউরোপের দিকে। যুগের পর যুগ গবেষণা চলছে সাহারাকে ঘিরে, কিন্তু রহস্যের শেষ নেই। অবাক করা তথ্য আর ধাঁধায় ঘেরা ঘটনাগুলো মানুষকে করে তুলেছে বিস্মিত। সারকথা চ্যানেলের এই আয়োজনে তুলে ধরছি সাহারা মরুভূমির অবিশ্বাস্য সব অধ্যায়। আফ্রিকার ১২টি দেশের বিস্তীর্ণ অংশ জুড়ে সাহারা মরুভূমির আধিপত্য। মিশর, মরক্কো, আলজেরিয়া, লিবিয়া, নাইজার, মালি, পশ্চিম সাহারা, তিউনিশিয়া, মৌরিতানিয়া, ইরিত্রিয়া ও সুদানের বিস্তীর্ণ ভূমি জুড়ে ছড়িয়ে আছে এই প্রাকৃতিক বিস্ময়। উত্তর আফ্রিকার প্রায় ৩১% এলাকা জুড়ে সাহারা। আয়তনে এটি প্রায় ৩৬ লাখ বর্গমাইল। যদি এমন এলাকাগুলোকে অন্তর্ভুক্ত করা হয় যেখানে বছরে ২৫০ মিলিমিটারের কম বৃষ্টিপাত হয়, তবে এর বিস্তার বেড়ে দাঁড়ায় প্রায় ৪২ লাখ বর্গমাইল, যা পুরো যুক্তরাষ্ট্রের সমান। পুরো আফ্রিকা মহাদেশ এক বিশাল টেকটনিক প্লেটের ওপর অবস্থান করছে। বহু যুগ আগে আফ্রিকা ও ইউরোপের মাঝে ছিল টেথিস নামের এক বিশাল সাগর। বিজ্ঞানীদের ধারণা, প্রায় ৪ কোটি বছর আগে টেকটনিক গতির ফলে এই সাগর উত্তর দিকে সরে যায়। আফ্রিকা ও ইউরোপ পরস্পরের দিকে এগিয়ে এসে যুক্ত হয় এবং উত্তর আফ্রিকার ভূপৃষ্ঠ অনেক উঁচুতে উঠে আসে। ফলশ্রুতিতে সেই সাগর শুকিয়ে যায়, জন্ম নেয় সাহারা। জার্মান এক গবেষকের দীর্ঘ ৪ দশকের গবেষণা বলছে, মাত্র ১২,০০০ বছর আগেও সাহারা ছিল সবুজ, উর্বর। প্রতি ২০,০০০ বছর পর পৃথিবীর কক্ষপথে সামান্য পরিবর্তনের কারণে এখানে মৌসুমি বায়ুর গতিপথ বদলে যায়, ফলে ঘটে প্রচুর বৃষ্টিপাত। তখন সাহারা রূপ নেয় এক তৃণভূমিতে, জনবসতির উপযোগী এক ভূখণ্ডে। সাহারার অতীত যে একসময় সাগরের, তার চাক্ষুষ প্রমাণ মিলেছে মিশরের কায়রো শহর থেকে ১৫০ কিলোমিটার দূরের ওয়াদি আল হিতানে, বাংলায় যাকে বলে তিমির উপত্যকা। এখানেই আবিষ্কৃত হয়েছে প্রায় ৩৬ লাখ বছর আগের বিলুপ্ত ডোরাডান প্রজাতির তিমির জীবাশ্ম। পৃথিবীর সবচেয়ে বেশি তিমির জীবাশ্ম পাওয়া যায় এই এলাকাতেই। বিশাল সাহারা মরুভূমিকে ভাগ করা যায় ৫টি অঞ্চলে: পশ্চিম সাহারা, এয়ার পর্বতমালা, তিবেস্তি পর্বতমালা, লিবিয়ান মরুভূমি ও তিনেরি মরুভূমি।
এখানে পাথুরে মালভূমি যেমন আছে, তেমনি আছে বালুর সমুদ্র। একবার বালু ঝড় শুরু হলে তা কখনো কখনো 4 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। এমনকি এসব ঝড়ে গঠিত হয় দানবীয় শৃঙ্গ, যার উচ্চতা প্রায় 180 মিটার ছাড়িয়ে যায়। এই মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ। সাহারার বালি দিয়ে যদি পুরো পৃথিবীকে ঢেকে দেওয়া হয়, তাহলে গড় পুরুত্ব দাঁড়াবে 8 ইঞ্চির বেশি। হালকা বৃষ্টিপাত আর ঝোড়ো বাতাসের সংমিশ্রণে সাহারার বালু নেয় নানা রূপ। বালিয়াড়ি, শুষ্ক উপত্যকা, পাথুরে ভূমি, এমনকি নুড়ি পাথরের স্তরও গড়ে ওঠে। তবে শুধু বালি নয়, সাহারায় রয়েছে তৃণভূমি, পাহাড়, এমনকি কিছু হ্রদ ও নদীও। বিশ্বের সবচেয়ে উষ্ণ স্থান হিসেবে পরিচিত সাহারা। এখানকার সূর্যরশ্মি এতটাই প্রবল যে বছরে 4000 ঘন্টা পর্যন্ত সাহারার পূর্বাংশ সরাসরি রোদে পড়ে। গ্রীষ্মে এখানে তাপমাত্রা পৌঁছায় প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসে। তবে এই গরম ছাপিয়ে গেছে সব সীমা। আলজেরিয়ার বার্নোস শহরে একবার রেকর্ড হয়েছিল 47 ডিগ্রি সেলসিয়াস। আর সুদানে বালির উপর মাপা হয়েছিল সর্বোচ্চ তাপমাত্রা 83.5 ডিগ্রি সেলসিয়াস, যা 182 ফারেনহাইটেরও বেশি। তবুও এ উষ্ণ খড়খড়ে মরুভূমি প্রাণহীন এমন ভাবলে ভুল হবে। সাহারায় রয়েছে প্রায় 2800 প্রজাতির উদ্ভিদ, যার এক চতুর্থাংশ শুধু এখানেই পাওয়া যায়। খেজুর গাছ, আকাশিয়া, সাকুলেন্ট সহ বহু গাছ এখানে বেঁচে থাকে কঠিন পরিবেশে খাপ খাইয়ে নিয়ে। এখানকার প্রাণীকুলও বিচিত্র। সাহারার বুকে দরকাশ গ্যাজেল, সাহারান চিতা, নানা প্রজাতির শেয়াল, সরীসৃপ সহ আছে বৈচিত্র্যে ভরপুর এক জীবনচক্র। এমনকি মিশরের মরুভূমিতে দেখা মেলে ভয়ঙ্কর ডেক্সটার নামের বিষাক্ত বিছা, যার এক ডঙ্গাতেই মৃত্যু হতে পারে পূর্ণবয়স্ক একজন মানুষের। তবে এই বিশালতা আজ হুমকির মুখে। বিগত 100 বছরে সাহারার বিস্তার বেড়েছে প্রায় 10%। বৈশ্বিক উষ্ণতা, বৃষ্টির ঘাটতি আর মানুষের অসচেতন আচরণ মিলিয়ে মরুভূমি হয়ে উঠছে আরও ভয়ঙ্কর। প্রকৃতি আমাদের দিকে বারবার সতর্ক বার্তা ছুঁড়ে দিচ্ছে। সাহারা কেবল একটি মরুভূমি নয়, এটি আমাদের পৃথিবীর অতীত, বর্তমান ও ভবিষ্যতের এক জীবন্ত দলিল।